গণমানুষের জন্য আসছে। তিনি আমির জামাতের সাথে ওয়াদা করেছিলেন, আমির জামাতের সাথে তিনি ওয়াদা করেছিলেন আমি দেশে গিয়ে এদেশের মানুষের সেবা করব। উনি এই উদ্দেশ্যে আসছে, উনি এমপি হবেন, এ হবেন, সে হবেন না, উনি এমপি চেয়ে অনেক মর্যাদাবান অবস্থায় আছে। কি বলেন আপনারা? সুতরাং আমরা আজকে যাকে আপনার এখানে পরিচয় করালাম, আমার বিনীত অনুরোধ থাকবে ইসলামী আন্দোলনের সকল কর্মীরা এটাকে জিহাদ মনে করবেন, যুদ্ধ মনে করবেন। এটাই বদর, এটাই খন্দক, এটাই উহুদ। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ার দিয়ে যুদ্ধ করে এলাকা বিজিত করেছিলেন। আর এখন যুদ্ধ হবে পার্লামেন্টের মেম্বার পাঠানোর কারণে। ওই জায়গায় যদি আমরা যেতে পারি, যেটা সাইদি সাহেব বলতেন, কোরআনের পাখি বেঁচে থাকলে আজকে সারা বাংলাদেশে সকল মানুষের দোরগোড়া বসতে পারতেন। তারা বুঝতে পেরে ওনাকে ওনাকে মেরে ফেলেছিল। ওনার তারা বুঝতে পেরেছে আমাদের পার্শ্ববর্তী দেশ বুঝতে পেরেছিল এই সম্পদ রাখা যাবে না, এটাকে শেষ করতে হবে। সুতরাং আমাদের আগামী যুদ্ধে আমরা যারা এখানে আছি আমরা সবাই শরীক হব এবং আমরা ওনার জন্য আপনাদের জন্য রেখে গেলাম। আমি তো আর সবসময় আসতে পারবো না, উনি যখনই আসবে ওনাকে আমরা উদার ভালোবাসা দিয়ে গ্রহণ করবেন। আগামীতে পার্লামেন্টে যেন তিনি পার্লামেন্ট সদস্য হয়ে যেন সেবা করতে পারে মানুষের, সেই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি জানি। আপনারা অনেকক্ষণ ধরে এখানে ছিলেন, আমি বুঝতে পারি আপনাদের অনেক কষ্ট হয়েছে, তারপর সম্মানের জন্য কথা শুনেছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।